আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোকাদ্দিগির পাড়া নবীন সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদে মিলাদুন্নবী ও ফাতেহ হাসদম উপলক্ষে আটত্রিশতম সুন্নি সমাবেশ, এই সুন্নি সমাবেশের আজকের আয়োজন আপনারা দেখেন। আজকের এই সুন্নি সমাবেশের আয়োজন, এই সুন্নি সমাবেশে সবচাইতে যারা আজকে অর্থায়ন করেছেন, অর্থাৎ মোকাদ্দিঘর নবীন সংঘ এবং মোকাদ্দিগির পাড়ার ঐতিহ্যবাহী মোকাদ্দিগির পাড়ার যারা আমার থেকে আপনার থেকে অনেক দূর অবস্থান করতেছে, অর্থাৎ যারা Abu Dhabi, Dubai, Qatar, Sharjah, Saudi Arab বিভিন্ন দেশ থেকে তারা এই যুব সমাজ এবং মোকাদ্দিগির পাড়া যেসব ভাইরা বিদেশে অবস্থান করতেছে তারাই অর্থায়ন করেছেন আজকের এই এই মাহফিলে এবং আরও অর্থায়ন করেছে এলাকার আর যারা অবস্থান করছে তারা, এবং সার্বিক সহযোগিতা আছেন মোকাদ্দিপাড়া নবী সংঘের যুবক ভাইরা, ছোট বড় সবাই মিলে এই আজকের এই আয়োজন দেখেন খুব সুন্দর করে আয়োজন করেছেন। আজকের আটত্রিশতম সুন্নি সমাবেশ দেখেন আপনারা, এটি হচ্ছে মোকাদ্দিগির পাড়া জামা মসজিদ। আমি আগে বলেছি মোকাদ্দিগির পাড়া একটি সংগঠন আছে যেটি অরাজনৈতিক সংগঠন, সব সময় চিন্তা ভাবনায় এলাকাকে এগিয়ে নেয় এবং এই মোকাদ্দিগির পাড়ার যারা বিদেশে অবস্থান করে তারা সব সময় এই সমাজকে প্রায়োরিটি দিয়ে থাকেন, সব সময় এই সমাজের চিন্তা করেন, এই সমাজ কীভাবে সুন্দর হবে তারা এই চিন্তা নিয়ে থাকেন। আপনারা দেখেন এটি হচ্ছে মোকাদ্দিঘি, যার নাম অনুসারে মোকাদ্দিগির পাড়া, খুব সুন্দর এক ঐতিহ্যবাহী এক পাড়া, যেখানে কোনো হানাহানি মারামারি নেই, শুধু একে অপরের সাথে বন্ধুত্ব সুলভ এবং কীভাবে যে এই এলাকাকে উন্নয়ন করা যায় সবসময় চিন্তা করে থাকেন। এই এলাকার প্রতিটি মানুষ ছোট থেকে বড় সবাই এই এলাকাকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকেন। এখানে সবসময় প্রতি বছর মিলাদ মাহফিল হয় এবং আরও অনেক বড় বড় অনুষ্ঠান হয়। আজকের এই সুন্নি সমাবেশে এ কেরাত এবং নাতে রসুল প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন এই প্রতিযোগিতা শেষ হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে এই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অংশগ্রহণ করেছেন তাদের ফলাফল ঘোষণা করা হবে। কিছুক্ষণের মধ্যে এই প্রতিযোগিতার ফলাফল অংশগ্রহণ করা প্রকাশ করা হবে। অনেক অপেক্ষমান ফলাফল শোনার জন্য, আমিও অপেক্ষমান, এই তো পুরস্কারগুলো সাজিয়েছে, আমিও অপেক্ষমান এই ফলাফল ঘোষণার জন্য। কিছুক্ষণের মধ্যে আজকের এই ফলাফল বিতরণ করা হবে। আপনারা দেখতেছেন এই তো পুরস্কার, পুরস্কার সাজিয়ে আছে। প্রথম স্থান যিনি অধিকার করেছেন তিনি পাবেন তিন হাজার টাকা, দ্বিতীয় স্থান দুই হাজার টাকা এবং তৃতীয় স্থান এক হাজার টাকা প্রাইজ উইনার দেওয়া হবে। এটা আপনারা দেখেন সবাই। প্রাইজ চিরমণি স্টেজ সামনে সুন্দর করে সাজিয়েছে প্রাইজ চিরমণি, আপনারা দেখেন। কিছুক্ষণের মধ্যে প্রাইজ চিরমণি প্রদান করা হবে অনুষ্ঠানের মাধ্যমে। এখন আসরের নামাজের বিরতি। আমি আছি এখন প্যান্ডেলের মধ্যে, নামাজ পড়ে আসছে মাত্র। দেখেন খুব সুন্দর করে সাজিয়েছে নবীন সংঘের উদ্যোগে আজকের এই আয়োজন। আপনারা দেখবেন এবং আপনারা সব সময় দোয়া করবেন যাতে এই সমাজ আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়। সবাইকে দোয়ার আশা রেখে আজকের এই অনুষ্ঠানের ছোট্ট একটি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।